জনগণের ক্ষতি ক্ষতি করে দেশের সম্পদ নষ্ট করার কারণে দেশ থেকে পালাতে চেয়েছে। কি করেছে? পালাতে চেয়েছে। সে হচ্ছে কে? সাদা মাথা, চুল ভরা মাথা, সাদা মুখ ভরা দাড়ি, এই চুলটাকে কালো করে আর দাড়িটাকে ছেঁটে ফেলে দিয়ে জনগণের হাত থেকে, বাংলার জমিন থেকে বাঁচতে চেয়েছে, পালাতে চেয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে পালাতে দেয় নাই, আল্লাহ তাআলা তাকে ধরিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে জালেমদের অনেক বড় শাস্তি। জোরে বলুন ঠিক না বেঠিক? তার নাম কি? সালমান এফ রহমান উরফে বন্ড দরবেশ বাবা। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাকে সে ধরা খাওয়ার কারণে বাংলাদেশের অনেক বেশি কি হয়েছে? উপকার হয়েছে, কারণ সে হাজার হাজার কোটি টাকা তার নামে এখনো বরাদ্দ করা আছে। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? পেয়ারা আছেন, দেশের সম্পদ নষ্ট করে পালাতে পারে নাই। আর এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওমা আলি জালিমিন মিন আনসার, আমি জালেমদেরকে সাহায্য করি না। কি করি না? আলা লানাতুল্লাহি আলা জালিমিন, জালেমদের উপরে প্রত্যেকটা সময় আমি আল্লাহর পক্ষ থেকে লানত থাকে। কি থাকে? লানত থাকে। তিরিশ হাজার আইনজীবী, কত হাজার আইনজীবী? তিরিশ হাজার আইনজীবী। আফসোসের বিষয়, একটা আইনজীবী তার পক্ষ নেয় নাই। কথা বলে না, কোথায় তোমার ক্ষমতা আজকে? একটা আইনজীবী পক্ষ নেয় নাই, এটাই তার জন্য অন্যতম শাস্তি। আওয়াজ করে বলুন ঠিক না বেঠিক? ফেরা হাজিরিন, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলছেন তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলে, বান্দা, সমাজের মধ্যে, দেশের মধ্যে সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজে বাধা প্রয়োগ করবা, আর সব সময় বিশ্বাস রাখবা আমি আল্লাহর উপর। জোরে বলুন ঠিক না বেঠিক? এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা দুআফুল ঈমান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যখন তুমি দেখবা সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, দেশের মধ্যে কোনো অশ্লীল কর্মকাজ হচ্ছে, কোনো শরীয়ত বিরোধী কর্মকাজ হচ্ছে, কোনো ফাহিশা কাজ হচ্ছে, অসৎ কাজ হচ্ছে, সেখানেই তুমি বাধা প্রয়োগ করবা। আর আল্লাহ রাসূল বললেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি, সর্বপ্রথম যেইভাবে বাধা দিবা সেটা কোনো মুখের বাধা নয়, সেটা দড়িয়ে মার দিতে হবে। জোরে বলুন ঠিক না বা ঠিক? যেখানে অন্যায় চলবে, যেখানে চাঁদাবাজি চলবে, টেন্ডারবাজি চলবে, যেখানে মদ চলবে, গাঞ্জা চলবে, জুয়াবাজি চলবে, সেখানে আগে আঘাত করতে হবে। কি করতে হবে? দড়িয়ে ফিরা দিতে হবে, দড়িয়ে মার দিতে হবে। আর যদি তুমি মনে করো যে না, ওই যারা অন্যায় করতেছে তাদের চাইতে তুমি শক্তিশালী না, তোমার ক্ষতি হতে পারে, তোমার উপরে বিপদ আসতে পারে, তাহলে ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, মুখের জবানের দ্বারা কি করো, বাধা প্রয়োগ করো। যদি তুমি এত শক্তিশালী না হও, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তোমার অন্তর দিয়ে তুমি মনে মনে ঘৃণা করো। ওয়াজালিকা দুআফুল ঈমান, আর এটা হচ্ছে দুর্বল ঈমানদারের কাজ। জোরে বলুন ঠিক না ব্যাঠিক? এতদিন পর্যন্ত তো আমরা এটাই করে আসছি, মনে মনে ঘৃণা করছি, কথা বলে না। যে চাচা ছেলেকে বাতিজাকে বড় করলো, আদর করে যত্ন করে, সেই চাচা কথা বলতে পারে না বাতিজার বয়স। জোরে বলুন ঠিক না ব্যাঠিক? এরকম হয়েছে না? দোকানপাটে কথা বলতে কথা বলা যাইতো না, এমন হয়েছে কি হয় নাই? তাহলে এটা কি সুশিক্ষা? কথা বলেন, এটা কি সুশিক্ষা ছিল? এটা কখনো সুশিক্ষা ছিল না। ছোটরা সবসময় ছোটই থাকতে হবে, বড়রা সবসময় বড়ই থাকতে হবে, বড়দেরকে সবসময় সম্মান দিতে হবে। কি দিতে হবে? সম্মান দিতে হবে। পেয়ারা হাজরিন, এই জন্য আপনার পরিবার থেকে আপনি শিক্ষা গ্রহণ করেন, আপনার ছেলে যেন আপনার সাথে বেয়াদবি করতে না পারে, আপনার ছেলে যেন বড়দের সাথে বেয়াদবি করতে না পারে, আপনার ছেলেকে এখন থেকে আপনাকে গড়ে তোলার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বেয়াদবের চাইতে গাজীর হায় গায়ের হাজির অনেক ভালো। আপনার সন্তান যদি আপনার সন্তান যদি আপনার কথা অমান্য করে, আপনার সন্তান যদি সমাজের মধ্যে ছিন্নিত হয়ে যায়, একজন সন্ত্রাস হিসাবে, একজন স্বৈরাচারী হিসাবে, একজন কি বলবো মানে খারাপ ব্যক্তি হিসাবে, তাহলে এই সন্তান থাকার চাইতে না না থাকাই ভালো। জোরে বলেন ঠিক না বেঠিক? ফের হাজরিন, আমি যে কথাগুলো আজকে বলছি সেই কথাগুলো হচ্ছে আমাদের সমাজটাকে একটা শান্তির সমাজে পরিণত করতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক?